হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পারছো, তোমরা হয়তো মনে করছো যে তারা ঘরের জন্য কাজ করতেছে। ভাই, তাও এই কথাটা যদি তোমরা ভেবে থাকো তাহলে এই কথাটা সম্পূর্ণ ভুল। না ভাই, তারা ঘরের জন্য কাজ করতেছে না ভাই, তারা free fire টপ আপ করবে বলে কাজ করতেছে ভাই। ভাই এটা সত্যি, তারা free fire ডাইমন্ড টপ আপ করবে বলে তারা এই কাজটি করতেছে। তো তোমাদেরকে আজকে আমি প্রমাণ সহকারে দেখাবো তারা যে free fire খেলে আর ডায়মন্ড টপ আপের জন্য এই কাজটি করতেছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে আগে প্রমাণটা দেখাই, তারপর আরো কিছু কথা বলতে চাই।
মা হচ্ছে একটা হচ্ছে।
ও ভাই, এনে জানি মাছ থেকে ভাই না হেডার।
ভিডিওটি শুধু বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
এনে লবি সুতা লিজেন্ডারি। ওই আলাই কিছু রাখ, একটা ব্যাস রাখ বা একটা হেলমেট রাখ।
কিতে রাখতাম? হেলমেট দেখতাম।
না না, একটা গিয়ার ব্যাস, একটা ব্যাস, টিনের ব্যাস,
কিচ্ছু নেই, হালাইছি হেলমেট।
একটা হেলমেট আছে।
তো এই ভিডিওটি আমার আগের ফেসবুক পেজে ভাইরাল হওয়া একটি ভিডিও, আমি নিজে রেকর্ড করছি, ওরা আমার ফ্রেন্ড। যে কথাটা কিন্তু সত্যি ভাই, তারা ডায়মন্ড টপ আপ করার জন্য কাজ করতেছে, এটা সত্যি। যে ইলিট পাস নতুন আসতেছে, ওই ইলিট পাস করার জন্য তারা এই কাজ করতেছে ভাই। তো বন্ধুরা কি করবো আর, আমরা free fire জন্য এত কষ্ট করি ভাই, তো আমাদের দুঃখ আর কে বুঝবে? বড় বড় ইউটিউবাররা তো আমাদেরকে আর প্রমোট দিবে না, এই ধরনের মজার মজার ভিডিও নিয়ে আসে। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা ভিডিওটি শেয়ার করবে আর লাইক কমেন্ট দিয়ে বলবে ভিডিওটি কেমন হয়েছে। আর একটা অনুরোধ রইল, তোমরা ভিডিওটি দেখবা আর শেয়ার করবা, তোমাদের বন্ধুদেরকে দেখাবা যে free fire জন্য free fire লাভাররা কত কষ্ট করতেছে, free fire লাভাররা কত কষ্ট করতেছে শুধু ডায়মন্ড টপ আপ করার জন্য। তাহলে বন্ধুরা দেরি না করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবা।